আমাদের সূর্য মেরুন নাড়ির যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে।
আমাদের সূর্য মেরুন নাড়ির যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে।
আমাদের রক্তে খেলা, খেলার ছলে বিপ্লবী বেশ, আমরাই কখনো
মোহনবাগান ইতিহাসটা লিখছে নতুন রাগে, সবুজ ঘাসের বুক চিরে ওই মেরুন সবুজ বান, হীরক দ্যুতির ঝলক থেকে জুড়িয়ে গেল প্রাণ। চ্যাম্পিয়ন, আমরা চ্যাম্পিয়ন, মোহনবাগান আবার চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন, আমরা চ্যাম্পিয়ন, মোহনবাগান আবার চ্যাম্পিয়ন। আসছে আরেক সোনালি দিন, আমরা প্রতীক্ষায়, আইএসএল এর ইতিহাসটাও বদলে দেব আয়। পালতোলা এই নৌকা এবার ভাসবে নতুন গানে, বঙ্গদেশের সীমা ছেড়ে অন্য এক উজানে। চ্যাম্পিয়ন, আমরা চ্যাম্পিয়ন, মোহনবাগান আবার চ্যাম্পিয়ন। লাস্ট I লিগেও আমরা চ্যাম্পিয়ন, ISL, here we come. Champion, আমরা চ্যাম্পিয়ন, মোহনবাগান আবার চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন, আমরা চ্যাম্পিয়ন, মোহনবাগান আবার চ্যাম্পিয়ন। লা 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 লা।
মঞ্চে উপস্থিত আমাদের দেবাশিস দত্ত, মোহনবাগান ক্লাবের প্রধান সচিব, এখানে আমাদের সাংসদ প্রসূন ব্যানার্জি আছেন, এখানে আমাদের বাবুন আছে, বাবুন ব্যানার্জি, তন্ময় আছে, এখানে বলাইদা আছেন। বলাইদা দুটো দেশের হয়ে ফুটবল খেলেছেন, ন্যাশনাল খেলেছেন আর কি, ইন্টারন্যাশনাল, ভারত এবং পাকিস্তান দুটো দেশের হয়ে গোলকিপার খেলেছেন। মানস ভট্টাচার্য আছে। আমরা যখন খেলা দেখতাম তখন একদিকে মানস, একদিকে বিদেশ, বল নিয়ে দৌড়চ্ছে, মনে মনে পড়তো সেই কথাগুলো।
আমাদের টনি আছে, এখানে প্রদীপ মল্লিক আছে, শুভাশিস আছে, সঞ্চালক মামুন আক্তার আছে, এখানে সোহিনী আছে, এখানে আমাদের সোমেশ্বর, উত্তম সাহা, আমাদের সন্দীপন ব্যানার্জি সহ, হ্যাঁ, চিন্ময় চ্যাটার্জি সহ সকল সমর্থকরা, আমার মেম্বাররা, মোহন ক্লাবের যারা সদস্য সদস্যা তারা সকলেই আছে। আমাদের হকি টিমকে চ্যাম্পিয়ন করেছে যারা, তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। এবং আমি অভিনন্দন জানাবো প্রথমেই দেবাশিস দত্তকে, কারণ এবারে সাফল্যের চূড়ায় পৌঁছেছে মোহনবাগান। হকিতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, হকি ফাইনালের দিন মাঠেও ছিলাম আমি। ফুটবলে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং সর্বক্ষেত্রে আমাদের জয়ের ধারা অব্যাহত রয়েছে। এবং এর জন্য আমি সকল মেম্বারদের যেমন কৃতিত্ব দেবো, সেই সঙ্গে দেবাশিসকে কৃতিত্ব দেবো, কারণ দেবাশিসের ভূমিকা কোনো অংশে কম নয়। এবং এবছর আমি প্রতি বছর মোহনবাগানের বার পুজোয় আমি একবার করে যাই। আমি এবারে এই যে উন্মাদনা দেখেছি, এই উন্মাদনা আমি আগে কখনো দেখিনি, এটা আমার অস্বীকার করার কোনো জায়গা নেই। তা সুতরাং দেবাশিসকে ধন্যবাদ, অভিনন্দন জানাই এবং আপনাদের সকলকে, মোহনবাগান সমস্ত সমর্থকদের, সমস্ত সদস্যদের অনেক অনেক অভিনন্দন। 1911 সালের দেশের স্বাধীনতার সঙ্গে মোহনবাগানের সম্পর্ক, সেই সম্পর্ককে সামনে রেখে আমরা যেখানেই থাকি মোহনবাগানের সঙ্গে আছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, দুজনের সঙ্গে ছিলাম, আছি এবং চিরকাল থাকবো। যতদিন জীবনে শ্বাস প্রশ্বাস চলবে ততদিন আমরা থাকবো। ধন্যবাদ, জয় হিন্দ।
তার একটু বুঝুন।
মোহনবাগানের সৃষ্টি 1889, 1911-র জয়ের পর থেকেই ভারতবর্ষময় হচ্ছে মোহনবাগান, সেটা আজকে নয়। তবে এই গত 3 বছর যে সাফল্য, একটা সাফল্যের শিখরে বলতে পারেন মোহনবাগান পৌঁছে গেছে টানা।
এইবার ধরুন আমাদের সাফল্য আমাদের না, সমর্থকদের, এই শুনলে সাফল্য সমর্থকদের জন্যেই এইসব।
এই সাফল্য তো আপনাদেরও, শুধু প্লেয়ার কোচের না, সমর্থকদেরও আছে, সমর্থকদের প্লাস কর্মকর্তাদের। এখানে আপনারা এত মানে জহুরির মতো নিয়ে এসছেন,
কর্মকর্তা দেখুন, আমাদের কাছে কর্মকর্তা আমরা যতটা, আমি তার আগে আমি একজন সমর্থক, যে পরিচয় আমার চিরকাল থাকবে, ওটাতে আমি গর্ববোধ বেশি করি। তো সেই জন্য সমর্থক হয়ে আমার এই সাফল্যটাকে আমি এনজয় করি।
কিন্তু আপনারা এই জহুরির মতো করে যে,
না দেখুন, হকি ধরুন, আজকে শুভাশিস দা যেভাবে হকি টিম তৈরি করেছে তার কমিটি মেম্বার নিয়ে, মানে অভাবনীয়। সে 3 বছর, আমরা 22 বছর পর হকি খেলা শুরু করেছি, 2 বছর আমরা চ্যাম্পিয়ন, 1 বছর 1 পয়েন্টে রানার্স। তো এই সাফল্যটা কন্টিনিউয়াস সাফল্য না, একবার চ্যাম্পিয়ন হলাম তারপরে আর সাফল্য পেলাম না। প্রথমবার আমরা ফুটবলে আইএসএল কাপ পেয়েছি, দ্বিতীয়বার তখন ডুরান্ডও পেয়েছি, দ্বিতীয়বার আইএসএল শিল্ড পেয়েছি, এবার আইএসএল শিল্ড কাপ একসাথে পেয়েছি। তো সাফল্যটা কন্টিনিউয়াস চলছে।
এবং সুপার কাপও আশা করছি।
না, সুপার কাপটাকে নিয়ে আমি অত, সুপার কাপ আমাদের ইউথ টিমটা খেলছে, আশা করি তারাও ভালো খেলবে।
আপনি তো মানে 70-80-র দশকের কাঁপানো ফুটবলার, মোহনবাগানের প্রচুর, দাদা একটু দিয়ে দাঁড়ান, প্রচুর জয়ের কাণ্ডারি। মোহনবাগানের এই সাফল্য, ডাবল সেলিব্রেশন, হকি চ্যাম্পিয়ন, আপনি কীভাবে সেটা দেখ?
না না, আমাদের হকি ফুটবলের সাথে অ্যাথলেটিক্সেও কিন্তু আমরা 22 বছর পরে চ্যাম্পিয়ন হয়েছি। গত 3 বছরের যে পিরিয়ড আমাদের ছিল, আমাদের কার্যকরী সমিতি যেভাবে কাজ করেছে, এই যে আমার পাশে শুভাশিস দা, প্রথম অ্যাস্ট্রোটার্ফের হকি খেলেই আমরা চ্যাম্পিয়ন হলাম, এটা একটা দারুণ দিক। এবং এর আগে ও আরেকবার মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছে হকিতে, তিনবারের মধ্যে দুবার চ্যাম্পিয়ন। আসলে এই জয়টা দেখুন, একটা সাফল্য পেতে গেলে চারটে জিনিসের ওপর খুব নির্ভর করতে হয়। 1 নম্বর হচ্ছে স্পন্সরের সাথে ক্লাব অফিসিয়ালদের সুন্দর একটা মেলবন্ধন, আন্ডারস্ট্যান্ডিং। 2 নম্বর হচ্ছে ড্রেসিং রুমের পরিবেশ। কিবু ভিকুনা যেমন ডায়মন্ড হারবার টিমটাকে একটা জায়গায় এনেছেন, আমাদের মলিনা সেই রকমভাবে একটা জায়গায় আনতে পেরেছে। আসলে ডায়মন্ড হারবারের কথাটা এসে গেল কেন, আজকে একটা খুব ভালো খবর, ডায়মন্ড হারবার আজকে I league B champion হলো, তারা চানমারিকে 1 গোলে হারিয়ে দিল। এটাও একটা বড় সাফল্য বাংলার ফুটবলের। তাই ডায়মন্ড হারবারের নামটা চলে এলো, যেহেতু আমি এই ক্লাবের সচিব। আজকে ড্রেসিং রুম মলিনার সাথেও খেলোয়াড়দের একটা সুন্দর ছিল। অন্য ক্লাবে যেরকম একটা গণ্ডগোল আমরা লক্ষ্য করেছি খেলোয়াড়দের সাথে অফিসিয়ালদের, অফিসিয়ালদের সাথে স্পন্সরদের, আমাদের ক্লাবে এটা ছিল না। কারণ আমাদের ম্যানেজমেন্ট, ক্লাব অফিসিয়ালরা খুব সুন্দরভাবে আমাদের যারা স্পন্সর তাদের সাথে একটা সুন্দর সম্পর্ক রেখেছিল, তাই কোনো সমস্যা তৈরি হয়নি। আর খেলোয়াড় নির্বাচনের ক্ষেত্রে আমাদের কর্মকর্তারা মুন্সিয়ানার পরিচয় দিয়েছে, সেটা আপনারা মাঠেই দেখেছেন, অসম্ভব ভালো ফুটবল হয়েছে। আর 4 নম্বর যেটা, সমর্থকেরা, তারা যেভাবে সমর্থন করেছে আমাদের ক্লাবকে, প্রতিটি খেলাতে মাঠে গিয়ে যেভাবে খেলোয়াড়দের উদ্বুদ্ধ করেছে, এটাই ছিল আমাদের সাফল্যের চাবিকাঠি।
আশা করি আগামী দিনেও আমরা এই সাফল্য ধরে রাখার চেষ্টা করব, আরও ভালো দল করে। এবার আমাদের টার্গেট কিন্তু এশিয়াতে ভালো ফল করা।
আপনি তো আপনারা তো সেলিব্রেশন,
দেখুন, মোহনবাগান যবে থেকে জন্মগ্রহণ করেছে, শতাব্দী প্রাচীন, মানে আমাদের 150 বছরের কাছাকাছি মোহনবাগান এসে গেল। প্রথম স্বাধীনতা আমরা যে ব্রিটিশদের হারাতে পারি, সেই 1911 সালের শিল্ড জয় দিয়ে মোহনবাগান সেটা দেখিয়ে দিয়েছিল। আজকেও আমরা চেষ্টা করি সেই সাফল্য যেন আমাদের পরম্পরায় থাকে। সেই হিসাবেই এই গত 3 বছর আমাদের সচিব দেবাশিস দত্ত এবং মানসদা আছেন এবং আরও বিদগ্ধজনেরা আমাদের কর্মসমিতিতে রয়েছেন, তাদের গাইডেন্সে আমরা সকলে মিলে কাঁধে কাঁধ দিয়ে ক্লাবটাকে আপনাদের মতন সমর্থকদের, আপনাদের মতন মেম্বারদের সাথে নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এইটাই হচ্ছে মূল রসায়ন, যে কারোর মধ্যে কোনো বিভেদ নেই, না প্লেয়ারদের সঙ্গে কোচের বিভেদ আছে, না কর্মকর্তাদের সঙ্গে ইনভেস্টারের বিভেদ আছে, না কর্মকর্তাদের মধ্যে কোনো বিভেদ আছে। এই যে কোনো রকম কোনো বিভেদ নেই, সবাই একটা পরিবারের মতন, যাতে সমস্ত বিপদে কারোর কোনো অসুবিধা হলে সবাই সবার পাশে থেকে যে আমরা এগিয়ে যাচ্ছি, তাতেই আমাদের ক্লাবের এই 3 বছর আমাদের যে একটা অভাবনীয় সাফল্য এসেছে, সেটা হকিতে, ফুটবলে, ক্রিকেটে, অ্যাথলেটিক্সে আমরা 27 বছর পরে স্টেট চ্যাম্পিয়ন হয়েছি, 22 বছর পরে হকিতে চ্যাম্পিয়ন হয়েছি। এবছর অ্যাস্ট্রোটার্ফে, প্রথম অ্যাস্ট্রোটার্ফে হলো, তাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
সবাই তো আপনার কৃতিত্ব দিচ্ছেন দেবাশিস।
না, আমার কৃতিত্ব কখনোই নয়, এটা হচ্ছে মোহনবাগানের পরিবারের কৃতিত্ব, মোহনবাগানের সমর্থকদের কৃতিত্ব। আপনি দেখেছেন এবারে হকি খেলায়, ফুটবল খেলায় তো লোক আসে, এটা তো আমরাও যাই। এবারে ডুমুর জেলায় অ্যাস্ট্রোটার্ফে হকি খেলায় লাস্ট ফাইনালে অন্তত 10 থেকে 15 হাজার লোক এসেছিলো, অভাবনীয় ব্যাপার। ঠিক আছে, এটা কারা, তারা ক্লাবকে ভালোবাসে বলেই এসেছিলো। ওখানে দেখছে না যে আমরা ফুটবল খেলছি না হকি খেলছি, ওরা মোহনবাগানের নামে এসেছিলো। মোহনবাগান অন্তর সমস্ত প্রাণ, সে তারা এসেছিলো। সেই জন্যে সকলের ভালোবাসা এবং সকলের মিলিত প্রচেষ্টায়, কারো একক প্রচেষ্টায় এই সাফল্য আসতে পারে না। আমরা প্রত্যেকে একটা পরিবারের মতন, সে আমাদের কর্মসমিতি থেকে আরম্ভ করে আমাদের যারা মেম্বার আছে তারা, আমাদের যারা ইনভেস্টার আছে, আমাদের যারা সমর্থক আছে, তারা সকলে মিলে একটা পরিবারের মতন টিমটাকে গাইড করছে, সেই জন্যেই আমাদের এই সাফল্য।
মোহনবাগান ডাবল করেছে আইএসএলে, হকি প্রিমিয়ার লিগ, এখানে এখনও কলকাতা ময়দান মোহনবাগান নয়। তো আজকের প্রোগ্রামে তাৎপর্যটা সেক্ষেত্রে কী?
আজকের প্রোগ্রামের তাৎপর্য হচ্ছে মোহনবাগান যে আইএসএল চ্যাম্পিয়ন এবং হকি চ্যাম্পিয়ন হয়েছে, এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে একটা সেলিব্রেশন হচ্ছে। এইটা হাওড়া মেরিনার্স থেকে করা হচ্ছে সেলিব্রেশনটা। এখানে সবাই মোহনবাগানের এক্সিকিউটিভ কমিটির মেম্বাররা আসবেন, মোহনবাগানের সিনিয়র যারা মেম্বারশিপ আছেন সবাই আসবেন। দেখুন, আমরা হাওড়ার যারা মানুষ সকলেই আমরা মোহনবাগান, প্রায় একটা বিশাল অংশ মানুষের মধ্যে মোহনবাগানের একটা উন্মাদনা আছে। সেই উন্মাদনাটাকে আজকে আমরা এখানে কাজে লাগাচ্ছি এবং এখানে আমাদের শুভাশিস পাল, কাশিদা, আমরা সবাই মিলে আজকে এটা সেলিব্রেশনটা করছি।
মাননীয় খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী এবং মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের শ্রদ্ধেয় সহ সভাপতি। আমরা একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। ধন্যবাদ। তার সচিব সময়কালে মোহনবাগানের গৌরবময় অধ্যায় আমরা বারবার করে উচ্ছ্বসিত হয়ে বলি, জয় মোহনবাগান। সহ সভাপতি অসিত চ্যাটার্জি শুভাশিস পালকে উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করলেন।
আর আপনারা সদস্যরা, সমর্থকরা, দেখুন, অনেকে বলে আমি সচিব, ও ফুটবল সচিব, ও সহসভাপতি, কিন্তু আমি মনে করি সবচেয়ে আগে আমাদের পরিচয় হচ্ছে আমি একজন মোহনবাগান সমর্থক, তারপর সদস্য হই, তারপরে কর্মকর্তা হই। সমর্থক ব্যাপারটা আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, ওটা আমার চিরকাল থাকবে। আর আমার যদি কাজ করার ইচ্ছে থাকে, আমি একজন সমর্থক হয়েও কাজ করতে পারবো, সচিব হয়েও কাজ করতে পারবো। আমি 1994 থেকে মোহনবাগানের সাথে আছি। এই মোহনবাগানের সঙ্গে থাকা 97 থেকে ফুটবল কনভেনার, 2005 থেকে 2022 ফাইন্যান্স সেক্রেটারি, 2022 থেকে 25 সচিব, এই বিভিন্ন পদে থাকার এবং যা কিছু কাজ শিখেছি তার জন্য অন্যতম যদি কেউ হয় দুজন মানুষ, একজনের নাম টুটু বসু, একজনের নাম অঞ্জন মিত্র। আমার কাউকে লুকানোর নেই, কাউকে ভয় পাওয়ার নেই। আমি এখানে বিশ্বাস করি, কেন ওদের দুজনের থেকে শিখেই আজকে আমি যতদূর এসেছি। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যে আমি যেটা সব জায়গায় বলি, হয়তো অনেকে শুনেছেন, কৃষ্ণের যেরকম দুই মা, মোহনবাগানেরও দুই মা। উত্তর কলকাতা হয়তো জন্ম দিয়েছে, কিন্তু হাওড়া লালন পালন করে বড় করেছে। হাওড়াও কিন্তু মোহনবাগানের মা। আপনারা ছাড়া হাওড়া বাদ দিয়ে মোহনবাগানের অস্তিত্ব নেই। আমি গর্বিত একটা ব্যাপারে, যে আমি যে টিমটা চুজ করেছিলাম, সেই টিমটা অত্যন্ত কারেক্ট টিম চুজ করেছিলাম। আমি এখানে সবচেয়ে কম কাজ করেছি। আজকে হকির সাফল্য শুভাশিস পালের জন্যে এবং তার হকি সাব কমিটি, অনেক হাওড়ার মানুষ আছেন তার মধ্যে এবং অনেকে আছেন তার কৃতিত্ব। আমার নাম হয়েছে কিন্তু কৃতিত্ব এদের। 136 বছর ক্লাবটা আজকে এই জায়গায় এসছে কোনো কর্মকর্তার জন্য নয়, সেটা সদস্য সমর্থকদের জন্য, কোনো পরিবারের জন্য নয়, সেটা সদস্য সমর্থকদের জন্য, কোনো একটা ব্যক্তির জন্য নয়, সেটা সদস্য সমর্থকদের জন্য। আপনারা ভাববেন এই লোকটা 3 দিন পর ইলেকশন লড়তে যাবে, সেই জন্য আমাদেরকে গ্যাসের কথা বলছে, আমাদেরকে তেল লাগিয়ে কথা বলছে। এ আজকে নয়, আমি চিরকাল বলে এসেছি। ইলেকশন যখন লড়েছি না লড়েছি তখন আমি বলে এসেছি, কেন এটা আমার অনুভূতি। আমরা যখন কাজ করি আমরা সমর্থকদের চোখে দেখি। অরূপদা জানে প্রত্যেকটা কমিটি মিটিংয়ে আমরা প্রত্যেকটা জিনিস আলোচনা করি, এরকম নয় যে কমিটিকে, এবং আমরা সেটাকে বিশ্লেষণ করি একজন সমর্থকের চোখ দিয়ে। কারণ একটা সমর্থক কি চায় ক্লাব থেকে, আমি যদি সমর্থক হতাম তাহলে আমি কি চাইতাম, সেই দিয়ে আমরা ক্লাবকে বিশ্লেষণ করে আমরা কাজ করি। তো সেই জন্যে আমাদের কাছে আমাদের নিজেদের পরিচয় হচ্ছে সমর্থকরা। অনেকে বলতে পারে যে আপনি আরেকটা জিনিস আপনাদের বলি, অনেকে ভাবতে পারে যে আমি মনে হয় ভোট চাইতে এসেছি। বিশ্বাস করে আমি ভোট চাইতে আসিনি। আমি খালি একটাই বলি যে মোহনবাগান সদস্যরা অত বোকা নয়, তারা যাকে যোগ্য মনে করবে তাকে ভোটটা দেবে। তারা যদি মনে করে আমার বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন তিনি আমার চেয়ে বেশি যোগ্য, নিশ্চয়ই তাকে ভোট দেবেন। আমাকেও বলে দেবেন, আমিও গিয়ে তাকে ভোট দেবো। কারণ আমার কাছে মোহনবাগান আগে, তারপর কোনো পরিবার, তারপরে আমি নিজে ব্যক্তি। আমার কাছে ব্যক্তি বা পরিবার বড় নয়, আমার কাছে প্রতিষ্ঠানটা অনেক বড়। কেন সেটা একটা আবেগ, সেটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
জিতেছিল শিল্ড উত্তর সাহেবের হারিয়ে, সে মাঠে এসেছে মারাদোনা শতবর্ষের স্মৃতি মাড়িয়ে। ফেডারেশন I লিগে বহুবার জিতে নিয়ে শিরোপা ভারত সেরার। ফেডারেশন I লিগে বহুবার জিতে নিয়ে শিরোপা ভারত সেরার। ফুটবলে বাঙালির বাড়িয়ে চলেছে মান। মোহনবাগান, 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 মোহনবাগান।